Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল সমস্ত আমার কাজ হয়ে গেছে, কিন্তু আজকে পুজো দিইনি, কেননা কালকে দুপুরবেলা আমাকে স্নান করতে হয়েছে, আমার জানি ভালোই লাগছে না। ওই জন্য আমি একেবারে কাজ করে রান্নাবান্না করে স্নান টান করে পুজো, তারপরে ঠাকুরকে পুজো দেবো। যাই হোক, আমার বর খেয়ে কাজে চলে গেছে, ছেলের খাওয়া আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ছেলে এখন পড়ছে। এবার দুপুরে রান্না করতেই হবে, প্রতিদিন তার রুটিন একটা। দুপুরে আজকে কী করবো, আমার বর মনে হয় আজকে রাত্রেবেলা খাবে না, কেননা যেখানে যে অফিসে কাজ করে সেই অফিসের মালিকের বাড়িতে আবার আজকে কি পুজো আছে, ওখানে নিমন্ত্রণ করেছে, ওখানে আজকে খাওয়া দাওয়া করবে, রাত্রেবেলা খাবে না আজকে, এর জন্য অল্প করে চাল নেবো। আর এবেলা করছি ডিমের ঝোল, কালকের মাছ রয়েছে, আর মাছ রয়েছে কতটা, ওই আর মাছ রয়েছে, ডাল রয়েছে, ডিমের ঝোল। ডিমের ঝোল বলতে কি, আমি তো ডিমের অমলেট করে ঝোল করলে সেই আমি খেতে পারি না ওটা। আমার ছেলেও ডিমের অমলেট করে ঝোল করলে খাবে না, ও খাবে ডিমের অমলেট ঘি দিয়ে ওর খাওয়া হয়ে যাবে, ওর আর কিচ্ছু লাগে না, খুব ভালোবাসে গরম ভাতের সঙ্গে। আমাদের জন্য ডিম সেদ্ধ করেছি, এই যে এ দেখো সেদ্ধ বেরিয়েও গেছে বাবা, এই যে ডিম সেদ্ধ করেছি চারখানা। এবেলা আমার একটা, আমার শাশুড়ির একটা, ওবেলা আমার একটা, আমার শাশুড়ির একটা, চারটে করেছি। আর দুটো ডিমের অমলেট করেছি। আমার বর আবার অমলেটের ঝোলটা খেতে ভালোবাসে, মানে এক একজন এক এক রকমের। এবার আমাদের এই চারটে লোক আমার ফ্যামিলিতে, চারজনের চার রকম, মানে আমার আর আমার শাশুড়িরটা তাও ঠিক আছে, ডিমের ঝোল করে নিয়েছি। আমার ছেলে আবার ডিমের অমলেট খাবে, আবার ডিমের ঝোল খাবে না, ঝোল টোল পছন্দ করে না। ডিমের অমলেট করব, ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। কালকে তার মধ্যে শনিবার, কালকে আমাদের আবার নিরামিষ, ওই হনুমান জয়ন্তী আছে। আমরা তো এমনিতে মঙ্গলবারটা পালন করি হনুমান বজরংবলির জন্য, কালকে আমাদের নিরামিষ, সেই জন্য আজকে অল্প করে রান্না করছি, কালকে নিরামিষ। রোববার দিন নীল ষষ্ঠী, আমি তো পুজো করি, নীল ষষ্ঠীর পুজো করি আমার ছেলের জন্য, আমার এটা করতেই হয়, আমি কেন সব মায়েরাই করে। ওই কালকে রোববার দিন নীল ষষ্ঠী, সোমবার দিন পয়লা বৈশাখ আমাদের নিরামিষ, মঙ্গলবার দিন আমাদের নিরামিষ, মানে শনি রবি সোম মঙ্গল 4 দিন আমাদের নিরামিষ চলবে। এই জন্য আজকে ডিমটা করে নিচ্ছি, ব্যাস শনিবার থেকে মঙ্গলবার অবধি সব নিরামিষ। আর নিরামিষের দিন বেশি জানি ঝামেলা হয়, খুব ঝামেলা হয়, এই ধো ওই ধো সব কিছু করতে করতে সমস্যা। আর এই যে ডিম নিয়ে নিয়েছি, এখানে তিনখানা ডিম নিয়ে নিয়েছি, এই তিনটে ডিমের অমলেট করব, করে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমার বর আবার একটু খুব ভালোবাসে। এই যে ব্যাপার। আলু টালু কাটা হয়ে গেছে, এই দেখো আলু কাটা হয়ে গেছে, এদিকে আদা রসুন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো, এখানে ওই ডিমের অমলেট করবো পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কা কুচি, এই যে দেখতে পাচ্ছ, এই সব নিয়ে নিয়েছি। এই হয়েছে ব্যাপার। এখন এক কাঁড়ি বাসন হয়েছে সকালে, জল আসলে সব এগুলো ধোবো। চালটা ভিজিয়ে দিই, চালটা ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, তারপরে আবার ভাত করব। আজকে ছেলে সেই রাত্রেবেলা 7:30টায় পড়া আছে, সেটা ছেলে একাই যেতে পারবে আমাদের এখানেই।
সাইকেল নিয়ে চলে যাবে, আজকে কোনো নেই। কালকে শনিবার, কালকে আবার উত্তরপাড়ায় পড়া আছে দুপুর 2টো থেকে। আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এই ভর দুপুরবেলা স্যার বাড়ি থাকবেন না, রাত্রেবেলা উনি ঘুরতে বেরিয়ে যাচ্ছেন, তার জন্য দুপুরবেলা পড়িয়ে দেবে। এবার 2টো থেকে পড়া, তাহলে আমাকে এখান থেকে 1টা থেকে 1:30-র মধ্যে বেরোতে হবে। পড়তে যাবে, আবার 4টের মধ্যে আমাকে আবার বেরোতে হবে, আবার ওকে নিয়ে আসতে হবে। কেন আমার বরের তো 4টের সময় ছুটি হয় না, সম্ভবই না, আসার কোনো প্রশ্নই নেই যে আসবে। সে গিয়ে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি খাবো, খেয়ে তারপরে আবার যাব ছেলেকে আনতে 4টের সময়। কালকে এই হয়েছে ব্যাপার। কালকে আবার ছেলের আবার নিমন্ত্রণ আছে, ওর এক বন্ধুর কালকে বার্থডে, ছেলেকে নিমন্ত্রণ করেছে, সেই সকাল থেকে রাত অবধি। আমার ছেলে তো যাবে না, কারণ প্রথমত হচ্ছে নিরামিষ, ওইসব মাংস টাংস কিচ্ছু খাবে না আমার ছেলে। আমার ছেলে এইদিকে খুব মানে এসব। পুজো দিতে যাবে, হনুমান জয়ন্তী, বজরংবলীর ওখানে সব পুজো টুজো দিতে হবে, ওই করে তারপরে যাবে পড়তে। পড়া থেকে আসবে 5টা 5:30টার সময়, তারপরে যাবে ওর বন্ধুর বাড়িতে, নিমন্ত্রণ করেছে, কিচ্ছু খাবে না, শুধু একটু জল মিষ্টি খেয়ে চলে আসবে। নিমন্ত্রণ না করলেও করেছে, না গেলেও তো এটা বাজেও দেখায়, ওই জন্য না যাবি, গিয়ে জল মিষ্টি খেয়ে চলে আসবি। এই হচ্ছে ব্যাপার, তোমরা দেখতে থাকো, আমি এখন আস্তে আস্তে সব কাজগুলো করতে থাকি। এই যে ভাত ফুটে গেছে, ভাত নামাবো এখন। এই যে দেখতে পাচ্ছ অন্ধকার, এই যে এখানে ভাত হচ্ছে গরম, আর এখানে এই যে ডিমের ঝোল ফুটছে, তো এই যে টকবক টকবক করে এই যে ঢাকা দিয়ে দিলাম। এই হচ্ছে, এটা হয়ে গেলে গ্যাসটা মুছবো, ওই গ্যাসের এগুলো সব ধোবো, ধুয়ে তারপরে চারদিকে গামলায় বাথরুমে জল সব ভরে গেছে, আমার সব হয়ে গেছে, ঠিক আছে, রান্না হয়ে গেছে। এখনই ভাতটা নামাবো, ভাত হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে, একটুখানি হবে। এই যে ডিমের ঝোল। ও গিয়ে স্নানটা করে নিক, জল পড়ে ভরে যাচ্ছে, স্নানটা করে নিলে তারপরে আমি যাবো স্নান করতে। ও এখনও কতগুলি বোতলে জল ভরতে হবে, ভরে ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে আমার বর এসে আমার মাথা খারাপ করে দেবে যে তুমি বোতলে জল ভরোনি। ওটা করে নিই, করে নিয়ে তারপরে যাই ভাতটা নামাবো। ঠিক আছে, দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই কিছুক্ষণ আগে উঠলাম, ছেলে তো আগে উঠে গেছে পড়তে যাবে বলে, আমিও উঠে গেছি। ঠাকুরের সন্ধ্যাবাতি সব দিলাম, দিয়ে টিয়ে এই যে ছেলে রেডি হচ্ছে পড়তে যাবে বলে। এই যে ছেলে রেডি হয়ে যাচ্ছে। আজকেও আসবে সেই 10টা তো আসবে বাবা, না 10টা বাজবে না আজকে?
হ্যাঁ, ওরকমই বাজবে।
ওই ওখান থেকে পয়সা নিয়ে নিবি, সাইকেলে একটু হাওয়া দিতেই হবে।
হ্যাঁ,
বাবা পারেনি, বারবার বলে দিচ্ছে চক্রবর্তীর দোকান থেকে হাওয়া দিয়ে নিয়ে যাবি, কিন্তু সাইকেল নিয়ে চালাতে পারবি না অত দূর।
ঠিক আছে।
ভালো করে মাথাটা আঁচড়া।
হুম।
এই ছেলে রেডি আমার হয়ে গেছে, এখন ও পড়তে চলে যাবে। আমাদের এখানে তো আর যেতে হবে না, ও নিজেই একা চলে যেতে পারবে।
দেখ।
এই যে ব্যাগ এখানে। এই কিছুক্ষণ আগে উঠলাম, তো আর ইয়ে করবো না এখন, এখন আর কোনো কাজ নেই। আবার 7:30 বাজলে আবার সমস্ত কাজ, ঠিক আছে। এখন যাক গিয়ে পড়তে, আমার এমনি কিছু নিজের কাজ আছে, আমি ওগুলো করি। পেনের মুখগুলো সব আটকাবি,
হ্যাঁ।
ঠিক আছে। ও চলে যাক পড়তে, ওই যে সব গুছাচ্ছে এখন, ওই যে বই টই সব গুছিয়ে নিচ্ছে। 7:30 থেকে পড়া, এই 7টা এখনো বাজেনি, বাজবে। ও পড়তে যাক, হ্যাঁ, তারপরে আসছে আবার। এই যে ছেলে আমার চলে এসছে পড়া থেকে, এই কিছুক্ষণ আগে আসলো, এসে আবার পড়তে বসে গেছে। এখন ওর বাবা ফোন করেনি, মানে ফোন করেছে আর কি, এখনও আসেনি বাড়িতে। 11টা বাজবে আসতে। 11টা বলো না বাবা,
হ্যাঁ, 11:30।
11:30 বাজবে আসতে, মানে অনেকটাই দূর তো। সে কোথায় জানি বাঙুর গেছে, অনেকটা দূর। তা আসুক, এখনও তো মানে আমাদের তো খাওয়া দাওয়া হয়নি, আমার বর তো খেয়ে আসবে, এখন জানি না কি আনবে না আনবে, সেই বুঝে খাওয়া দাওয়া হবে। আমার ছেলে আবার এসে পড়তে বসে গেছে, অনেকক্ষণ হয়েছে ও পড়ছে। আমি একটু একটু কাজ টাজ করছিলাম আর কি, আমার একটু দরকারে কাজ টাজ করছিলাম, তাই জন্য আর আসেনি। ওই ছেলে পড়ছে পড়ুক, এখন দেখি আর একবার আমি ফোন করে দেখি কোথায় আছে। কালকে পড়া আছে সকালে?
না।
তাও বাঁচোয়া, কালকে সকালবেলা পড়া নেই, তাহলে অতটা আর কোনো টেনশান নেই। সকালবেলা পড়া থাকলেই তো টেনশান, ঘুম থেকে যদি দেরি হয়ে যায়, যদি না যায় ছেলে যেতে না পারে, ওইটাই একটা ভয়। তা আসুক ওর বাবা দেখি কখন আসে, ও পড়ুক। আমার এখন আর তো কোনো কাজ টাজ নেই, এখন একটু চুপ করে বসে আছি, একটু ফোন টোন দেখছি। কাজ না থাকলে মনে হয় টাইম কাটছে না, আবার যখন কাজ যখন চাপে তখন আবার সময় পাই না, কোন দিকে যাব তখন দিশেহারা হয়ে যায়। এই হয়েছে ব্যাপার, সব দিকেই জ্বালা।
ঠিক আছে, আবার পরে আসছি দেখতে। আমার বর এই আসলো সবে, খাওয়া দাওয়া তো করেছে, আবার সমস্ত জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে আমাদের সবার জন্য, ভর্তি জিনিস পাঠিয়ে দিয়েছে। মানে কি বলবো, রাতেরবেলা এত খাওয়া যায়, এত জিনিস পাঠিয়েছে, ধারণা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এই যে পোলাও, ভেজ পোলাও এটা আর কি, সব কিছু মিক্সড আছে, পোলাও আছে, এটা হচ্ছে মাখা সন্দেশ, এই দেখো এখানে দিয়েছে দই বড়া, আলুর দম, এখানে হচ্ছে ভেজ পনির, এটা হচ্ছে কচুরি,
আরো আনতে পারবি।
এই যে মিষ্টি, এই একটা, এই সব নিয়ে এসছে। এখন রাত্রেবেলা ভাত টাত খাওয়া তো গেল, এখন এগুলোই খেয়ে নিতে হবে। আমি জানতাম তো সব পাঠিয়ে দেবে ওরা, এরকমই বাড়ির জন্য, আমার ছেলের জন্য তো বিশেষ করে সব পাঠিয়ে দেবে ওরা। আমার বর খেয়ে এসছে সবার জন্য, আমার ছেলে, আমার বর খেয়ে এসছে, ও তো আর কিছুই খাবে না।
খালি ছেলে না, মানে সবার জন্য।
এখন এগুলো আমরা তিনজনে মিলে, আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি মিলে খেয়ে নিচ্ছি। যদিও নিরামিষ এগুলো, কালকে আমাদের নিরামিষ থাকলেও কোনো অসুবিধা নেই, কালকেও খাওয়া যাবে, কিন্তু এত তো খাওয়া যাবে না, সম্ভবই না। ঠিক আছে, আমরা খেয়ে দিয়ে আসছি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কিচ্ছু খেতে পারিনি, সব পড়ে রয়েছে, সব ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। খাওয়া যায় নাকি এত কিছু, বাবা গা পাকিয়ে আসছে। সব রেখে দিয়েছি সব ফ্রিজের মধ্যে। কালকে নিরামিষ আমাদের এমনিতেও, ওটাও নিরামিষ আছে, হয়ে যাবে, সম্ভব না এত খাওয়া। যাই হোক, বাসন একটা দুটো বেরিয়েছে, কালকে ধুয়ে নেবো, আমি আর আজকে ধোবো না। বাথরুমের দরজাটা বন্ধ করে দিই। ঠিক আছে, সবাই আস্তে আস্তে শুয়ে পড়ছে, আমরাও শুয়ে পড়ছি। এখন কটা বাজে জানো? 11টা মানে বেজে গেছে, 11টা না 11:45। ও বাবা, 12:30 বাজে এখন। এখন ঘড়িতে পুরো 12:30 বাজে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো। আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।